ভাইরাল ডিম মামার ডিম চাট আজ শেয়ার করব। এই ডিম এতটাই জনপ্রিয় যে শেয়ার না করে পারলাম না। যারা ডিম প্রিয় তারা এটি খুব পছন্দ করবেন। হালকা টক টক ঝাল ঝাল, খেতে দারুণ লাগে। আর দেরি না করে চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি ডিম চাট। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি প্যান আর নিয়ে দিয়ে দিলাম এখানে সামান্য কিছু লবণ, আর নিয়ে নিচ্ছি 8টা ডিম। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি আজকে 8টা ডিমেরই করে দেখাবো। আর পানিটা একটু হালকা গরম করে নিয়েছি। এখন আমি সবগুলো ডিম এক এক করে দিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পাচ্ছেন। এভাবে করে দিয়ে আমি ভালো মতো ফুটিয়ে নিব। আর নিয়ে নিচ্ছি এখানে শসা। শসাটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি আমি, সিল্কা সহ এটা দিব, কেননা শসাটা আমার খুবই কচি, এই কারণে আমি সিল্কা সহ এটা দিব। কালারটাও সুন্দর আসবে। দেখুন এভাবে করে গ্রেট দিয়ে গ্রেটার করে নেবেন, কারণ কুচি কুচি করলে কিন্তু এটা ভালো হবে না তেমন। এটা গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু এটা সফটনেস হবে এবং খুব সুন্দর হবে। এই রেসিপিটা করার জন্য আমি একটা সিক্রেট মশলা তৈরি করে নিব। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন হ্যাঁ মশলাটার কি গুণ এবং টেস্টি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ খানিক আমি গাজর। এই 8টা ডিমের জন্য হাফ গাজর হলে যথেষ্ট। এখানে গাজরটা আমি ছিলে নিয়েছি এবং সুন্দর করে এটাও গ্রেট করে দিচ্ছি একসঙ্গেই। দেখুন এভাবে করে গ্রেট করে তারপর আমি দেখাচ্ছি। এখন আমি সবগুলো গ্রেট করে নিয়েছি। এখন দেখুন এর মধ্যে থেকে অনেক পানি বের হবে। আমি পানিটা এক্সট্রা এভাবে চিপে বের করে নিব। পানি সহ দিলে কিন্তু এটা টেস্ট হবে না তেমন, আর খুবই লিকুইড হয়ে যাবে। এই কারণে আমি এটা চিপে নিলাম। অবশ্যই চিপে নেবেন, তাহলে আপনাদেরও খুব সুন্দর হবে। আর দেখুন আমার ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি ডিমটাকে কিভাবে ছিলে নিচ্ছি, একটা চামচের সাহায্যে ছিললে কিন্তু খুব দ্রুতই ছিলা হয়ে যায়। প্রথমে আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নিলাম, আর দেখুন কিভাবে করে আমি চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে যদি চামচ দিয়ে ছাড়ানো যায় ডিম কিন্তু খুব দ্রুতই ছিলা হয়ে যায়। আর আপনারা যদি না পারেন তবু একটু ট্রাই করলেই যে কোনো মানুষই এভাবে ডিমটা ছিলে ফেলতে পারবে। দেখুন কত সহজভাবে ছিলা হয়ে যাচ্ছে ডিমটা। ভাইরাল ডিম মামা কিন্তু এভাবেই এই স্টাইলেই ছিলে আপনারা যে কোনোভাবেই ছিলে নিতে পারেন। আর এভাবে ছিললে দ্রুত হয়, এই কারণে আমি এভাবে ছিলে দেখালাম। এখন আমি মেন চাটনির প্রসেসে চলে যাব। এখানে আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম দেখুন, আর এর থেকে বিচি বা এর যে তারগুলা থাকে সবগুলা বের করে দিয়েছি। এবং এখানে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা অবশ্যই দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। মুখে অবশ্যই পানি চলে এসেছে, দেখুন তেঁতুলের কথা বললে কিন্তু মুখে পানি চলে আসে। আর দেখুন এখানে সেই সিক্রেট মশলা শুকনা আমি টেলে নিয়েছি, যেমন এর মধ্যে আছে ধনিয়া, জিরা, তেজপাতা এবং শুকনা মরিচ। এই চারটা শুকনা খোলায় আমি ভেজে একটু দাঁড় দাঁড় করে গুঁড়া করে নিয়েছি। আর এখানে দেখুন শুকনা মরিচ আমি এটা কিন্তু ভেজে নেইনি, এটা পুড়ে নিয়েছি। এভাবে করে পুড়িয়ে নিলে কিন্তু খেতেও অসম্ভব ভালো লাগে। তো এভাবে করে পুড়িয়ে নেবেন, তাহলে কিন্তু এটা বেশি ফ্লেভারফুল হবে। আর এই সবগুলা উপকরণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। আমার মোটামুটি দেখুন চাটনিটা রেডি হয়ে গেছে। এত সুন্দর সেন্ট বেড়ে হয়েছে যে বলে বোঝাতে পারবো না, মুখে পানি চলে এসেছে। কথা বলছি দেখে শুনেই বুঝতে পারছেন। এখন আমি চাটনিটা সরিয়ে দিয়ে দেখুন আমি গাজর এবং শসাটা কুচি করে রেখেছিলাম, এটা একটা বলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি। এই কাসুন্দিটা কিন্তু আমার নিজস্ব করা, এটারও ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এই কাসুন্দিটা দিয়ে আমি অবশ্যই কাসুন্দিটা দিতে হবে, তাহলে কিন্তু এই ভাইরাল মামার চাটনিটা বেশি টেস্টি হবে। আর এটা স্কিপ করা যাবে না, এটা অবশ্যই দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটা বড় পেঁয়াজ কুচি। আর এটা দেখুন আমি কতটা কুচি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, কারণ আমার ঘরে বাচ্চা আছে এজন্য আমি কিন্তু ঝালটা একটু কমই করছি। আপনারা চাইলে ঝাল বাড়িয়ে দিতে পারেন। আমার এই সসও নিজে হাতে করা, চাইলে আপনারা দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। আর দেখুন আমি এই সমস্ত উপকরণ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমার সেই করে রাখা তেঁতুলের টকটা দেখুন আমি দিয়ে দিলাম। এতে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার এবং অনেক টেস্টি। এখনই এত সুন্দর সেন্ট বের হয়েছে বলে বোঝাতে পারবো না। কতটা লোভনীয়, কতটা যে টেস্টি, খেলেই বুঝতে পারবেন, একবার হলে ট্রাই করবেন। দেখুন এখন আমি আবারও সেই ভাজা মশলা আরেকটু অ্যাড করে দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর দেখুন আমার মশলাটা করা শেষ। এখন আমি ডিমটা নিয়ে দেখুন কেমন করে কেটে নিচ্ছি আর এই ফিলিংসটা ভরে দিব। এভাবে করে অল্প করে কেটে নিতে হবে, বেশি কাটলে কিন্তু একদম দুই ভাগ হয়ে যাবে। আর দেখুন কিভাবে করে আমি এই ফিলিংসটা ভরে নিচ্ছি। আর চামচটা চিকন হতে হবে। দেখুন আমার কিন্তু অলরেডি একটা করা শেষ, আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এভাবে করে চামচ দিয়ে সুন্দর করে আর আঙ্গুলের সাহায্যে এভাবে ভরে দিতে হবে। দেখুন আমার অলরেডি দুইটাও করা শেষ। আর এভাবে করে আমি সবগুলো করে তারপর দেখাচ্ছি। এই পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এটা দেখতে যেমন মনে হচ্ছে ভেজাল, কিন্তু এর টেস্টের কাছে এই কষ্টটা কোনো কিছুই না। এত টেস্টি এই মুখরোচক খাবারটা হয় বলে বোঝাতে পারবো না। এটা অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।